তো ভাই কি অফার ভাই?
দশ পিস এক হাজার টাকা, দশ পিস এক হাজার টাকা, দশ পিস এক হাজার টাকা, দশ পিস এক হাজার টাকা।
কি বলেন ভাই? ভাই কিভাবে ভাই?
ফুল ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। জি ভাই, জি ভাই, ফুল ভিডিও দেখতে হবে।
তাই তাই নাকি ভাই? ফুল ভিডিও দেখতে হবে ভাই। ভাই শেয়ার করলে কি দেবেন ভাই?
জি, শেয়ার করলে এখান থেকে একটা ডিজিটাল প্রিন্টার, যে একশো শেয়ার করলে একটা থ্রি পিস ফ্রি।
কি করার মধ্যে না ভাই?
জি, দশ পিস।
মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন কালাম পাকিজার মধ্যে যারা নিতে আসে এখানে মাত্র ছয়শো টাকা ভাই, জমজম কটন ভাই।
জি ভাই, একদম নিউ ডিজাইন এটা। জি ভাই, দশ পিস মাত্র ছয়। জি ভাই, জি ভাই,
ওয়াও ভাই মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে গিয়া ডিজিটাল প্রিন্ট।
এগুলো কি ভাই? সব ডিজিটাল প্রিন্টের ভাই।
জি ভাই,
ও ভাই কি কি থ্রি পিস আছে আপনাদের এখানে ভাই?
ভাই আমার এখানে বাংলায় ইন্ডিয়ান ডিজিটাল ডিজিটাল সব ধরনের থ্রি পিস আছে।
সব ধরনের থ্রি পিস আছে ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে গিয়ে কালামকারী, প্যাটেল সব ধরনের আছে ভাই।
ভাই এগুলো কি ভাই? সব ধরনের সুতি থেকে সব ধরনের কালেকশন পেয়ে যাবে তাই তো?
জি ভাই, জি, সুতি, জর্জেট, যেই কোয়ালিটি লাগে, মানে থ্রি পিসের জগতে সব কিছু আছে।
তো ভাই শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে গিয়ে ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দোতলা, ভুইয়া ফ্যাশন।
ভুইয়া ফ্যাশন।
জি ভাই, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করবে, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দেখাই মাল দেবো।
এছাড়া যারা আসতে না পারবে ভাই মাল দেবেন চৌষট্টি জেলা তাই তো ভাই?
জি ভাই, জি, চৌষট্টি জেলা।
অ্যাডভান্স করতে পারবেন ভাই?
জি, এক হাজার দশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে মাল পাইয়া তারপর দিবে।
তারপরে দেবে তাই তো?
জি ভাই,
তো আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে হচ্ছে কি আফসানা লোন, এটা হচ্ছে কি আফসানা লোন।
এটা কিসের মধ্যে ভাই? আফসানা লঙের মধ্যে তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন, ওয়াও দেখেন ভাই সুতি না ভাই?
এটা হচ্ছে কি আফসানা লোন। জি ভাই, দশ পিস মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
পুরোটাই দেখেন দশ পিস আঠাশশো টাকা ভাই।
জি ভাই, দশ পিস মাত্র আঠাইশশো টাকা।
কি কর হান্ড্রেড পার্সেন্ট সুতি নাকি?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটা।
রং গজ থাকবে ভাই? তার মানে সম্পূর্ণ রং গজ গ্যারান্টি আপনাদের।
জি, এটা হচ্ছে কি ওন্নাটা, ওন্নাটা হবে গিয়ে সাড়ে চার হাত।
উন্নাটাও দেখেন সাড়ে চার হাত না।
জি, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, আড়াই গজ, দুইশো আশি টাকা।
ও কত বললেন? কত বললেন দামটা? দুইশো আশি টাকা।
জি, দশ পিস আঠাইশশো টাকা।
তারপরে ভাই
তারপর হচ্ছে গিয়ে জয়পুরি।
জয়পুরি, এই দেখেন ওয়াও জয়পুরি থ্রি পিস মাশাআল্লাহ।
জি জি, দশ পিস মাত্র তিন হাজার টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, জি ভাই, রং কস hundred percent guarantee.
দশ পিস তিন হাজার, hundred percent guarantee.
জি, সালোয়ারটা হবে গিয়ে প্রিন্টের।
সালোয়ার প্রিন্টের হবে।
জি, ওন্নাটা হবে গিয়ে পাঁচ হাত নামাজি ওন্না।
ওন্নাটাও দেখেন ভাই পাঁচ হাত না, প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন।
জি ভাই,
এই দেখেন কালার হবে নাকি ভাই এটার মধ্যে?
ভাই অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
অসংখ্য কালার ডিজাইন আছে তাই তো?
জি ভাই, জি, ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিবে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নিতে পারবে।
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে তাই তো? ও তারপর নিতে পারবে আর কি।
জি, তারপর হচ্ছে গিয়ে প্যাটেল।
তারপরে প্যাটেলের মধ্যে ও ভাই যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন আর কি।
জি ভাই,
দেখুন এই দেখেন
জি, এটা হচ্ছে গিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওয়াও প্যাটেলের মধ্যে না ভাই?
জি, দশ পিস চার হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ দেখেন। কি কোন ভাই?
জি ভাই, দশ পিস চার হাজার আটশো টাকা।
দশ পিস চার হাজার আটশো টাকা ভাই।
জি ভাই, দশ পিস মাত্র চার হাজার আটশো টাকা।
দেখেন ভাই উন্নাটা দেখি ভাই, উন্নাটা দেখেন। সেলোয়ার গজ কয় গজ হবে সেলোয়ার?
সালোয়ারের কাপড় হবে গিয়ে আড়াই গজ, ফুললি আড়াই গজ।
আড়াই গজ তাই তো?
জি, ওড়নাটা হবে গিয়ে পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন উন্নাটাও দেখেন পাঁচ হাত নামার জন্য ভাই।
জি
দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট রং গজ গ্যারান্টি পাচ্ছেন।
জি,
তারপর কি দেখাচ্ছেন আরো?
তারপর হচ্ছে গিয়ে কালামকারী।
কালামকারী থ্রি পিস।
জি
দেখেন কালামকারীর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে তাই না ভাই?
জি, অসংখ্য ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন থাকবে। আপনারা যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো?
জি,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাই কালামকারী নতুন ডিজাইন ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে কালামকারী, এটা হচ্ছে গিয়ে কালামকারী। জি ভাই, একদম নিউ ডিজাইন।
দেখেন কালামকারী বিভিন্ন কালার থাকবে তাই তো, অসংখ্য কালার ডিজাইন পাবেন আর কি, অ্যাভেলেবেল কালার তাই তো।
এটার মধ্যে অসংখ্য কালার আসছে ভাই। জি, এটার মধ্যে অসংখ্য কালার আছে, আর প্যাটেলের মধ্যেও কালার আছে। জি, অ্যাভেলেবেল কালার।
ওন্নাটা দেখি ভাই, ওন্নাটা দেখেন। তারা নতুন নতুন থ্রি পিস নিতে আপনার সাপ্তাহিক বন্ধ করবে শনিবার বন্ধ।
জি, আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার। জি, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা এই দেখেন ওন্নাটা দেখেন, কত দিচ্ছেন এটা?
জি, এটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
দশ পিস পাঁচ হাজার।
জি,
ও তারপর ভাই
তারপর হচ্ছে গিয়ে ফেরদৌস লোন।
ফেরদাউস লোনের মধ্যে ভাই, এই দেখেন ভাই দেখানোর চেষ্টা করতেছে।
জি, এটা হচ্ছে গিয়ে ফেরদৌস লোন, দশ পিস চার হাজার টাকা।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফের কি বলেন ভাই, ফেরদাউস লোন দশ পিস মাত্র চার হাজার।
জি ভাই, জি, দশ পিস মাত্র চার হাজার টাকা, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস। জি ভাই, এটার মধ্যেও ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
দেখেন ভাই কালার ডিজাইন থাকবে তাই তো।
জি, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ।
আর এই গাছ আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবেন আর কি।
জি জি, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা।
এছাড়া দেখেন ওয়াও দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাত নামাজ ওন্না।
জি, ওড়নাটা হবে গিয়ে পাঁচ হাত নামাজি ওড়না। জি, এটা হচ্ছে গিয়া চার হাজার টাকা দশ পিস।
কত দিচ্ছেন? দশ পিস চার হাজার।
জি ভাই, তারপর হচ্ছে গিয়া পাকিজা ক্যাটালগে।
এরপর ভাই কি বলেন ভাই, পাকিজা?
জি জি ভাই,
ও পাকিজা না ভাই? এই দেখেন ভাই পাকিজার মধ্যে যারা নিতে আসে এখানে কিন্তু পাকিজা সিল দেওয়া থাকবে তাই তো ভাই, হান্ড্রেড পার্সেন্ট সিল দেওয়া থাকবে।
জি, পাকিজা সিলমারা, আরে একবার পাকিজা সিলমারা।
দেখুন এই দেখেন, ও দেখেন এটার মধ্যে কিন্তু রং কস গ্যারান্টি পাচ্ছেন, যেহেতু পাকিজা ব্র্যান্ড কালেকশন তাই তো ভাই, ব্র্যান্ডের থ্রি পিস এগুলো পেয়ে যাচ্ছেন পাকিজা।
জি জি, এটা হচ্ছে গিয়ে দশ পিস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
দশ পিস চার হাজার পাঁচশো।
জি ভাই, পাঁচ হাত।
কয় হাত হবে না? পাঁচ হাত নামার জন্য হবে তাই তো।
জি ভাই, পাঁচ হাত নামাজি ওড়না। জি,
ও তারপর ভাই
তারপর হচ্ছে গিয়ে কাজ করা।
কাজ করা ভাই, কি বলেন ভাই, এটা কাজের মধ্যে ভাই?
জি ভাই, এমব্রয়ডারি কাজে। জি ভাই,
ওয়াও এই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে ভাই, কি বলেন ভাই, দশ পিস ছয় হাজার ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
দশ পিস ছয় হাজার টাকা। জি ভাই, ডিসকাউন্ট প্রাইস। জি ভাই, দশ পিস মাত্র ছয় হাজার টাকা। জি
দেখেন মাত্র ছয়শো টাকা হলে কিন্তু এত দারুণ একটা সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ওন্নাটাও দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন, দেখেন এমব্রয়ডারি কাজ করা পাবেন ওন্নার মধ্যে।
জি, ওড়নাটাও ভাই কাজ করা,
ওয়াও মাত্র ছয়শো টাকা তাই তো ভাই, ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
ওড়নাটা হবে গিয়ে পাঁচ হাত, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ। জি ভাই, দশ পিস ছয় হাজার টাকা। জি
মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে ভাই?
ভাই, সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করবো।
চৌষট্টি জেলা দিয়ে দিবেন তাই তো ভাই।
জি ভাই,
এছাড়া ভাই একটা প্যাকেজ নিলে দিবেন না ভাই?
জি ভাই, অবশ্যই।
ও আঠাশশো টাকা যে প্যাকেজটা একটা নিলেও দিতে পারবেন তাই তো ভাই।
জি ভাই, জি, এটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের জমজম।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই, কি করলেন ডিজিটাল প্রিন্টের মধ্যে?
জি ভাই, জি,
ওয়াও দেখেন জমজম কটন মাশাআল্লাহ, দেখেন জমজম কটনের দারুণ একটা ডিজাইন মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে জমজম কটন, একদম কাপড়ের গায়ে লেখা আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কাপড় গায়ে হান্ড্রেড পার্সেন্ট থাকবে তাই তো ভাই।
জি ভাই, একদম পিওর সুতি কাপড়।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে তাই তো ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি ভাই, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হবে গিয়ে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য হবে।
জি ভাই,
এই দেখাই ওন্নাটাও দেখেন অনেক দারুণ একটা সুন্দর কালেকশন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা ফ্রি সাইজ।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে গিয়ে সাত হাজার, দশ পিস সাত হাজার টাকা।
দশ পিস সাত হাজার টাকা ভাই।
জি, দশ পিস মাত্র সাত হাজার টাকা।
দেখেন জমজম কটনের মধ্যে তাই তো ভাই, কালার হবে না ভাই?
জি জি ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন এই জায়গায়ও আছে, এই জায়গায়ও আছে।
দেখেন এগুলো ভাই সবই ভাই দেখেন ভাই বিভিন্ন ডিজাইন থাকবে।
জি, দশ পিস সাত হাজার টাকা।
দশ পিস কত বললেন? দশ পিস সাত হাজার টাকা।
জি,
তারপর ভাই
তারপর হচ্ছে কি ইন্ডিয়ান কুমকুম, কুমকুম সিকোয়েন্সের ভিতরে।
ইন্ডিয়ান দেখেন ইন্ডিয়ান কুমকুমের মধ্যে যারা চাচ্ছেন আর কি, দেখুন আমি দেখানোর চেষ্টা করি।
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান।
এই দেখেন ওয়াও, ইন্ডিয়ান কুমকুমের মধ্যে
জি, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
কালার ডিজাইন থাকবে তাই তো?
জি, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, ছয় হাজার পাঁচশো পাঁচশো।
মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, কত বললেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ওন্নাটা আরি কাজ করা।
দেখেন ওড়নাটা দেখেন, আরি আরি কাজ থাকবে, দেখেন পুরোটা কিন্তু কাজ থাকবে।
জি জি, ওন্নাতে আরি কাজ করা পাঁচশো।
দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে। ছয় হাজার ছয় হাজার পাঁচশো, দশ পিস, দশ পিস পেয়ে যাচ্ছে আর কি।
জি ভাই, ছয় হাজার পাঁচশো দশ পিস। জি, তারপরে এটা হচ্ছে গিয়ে বুটিক্সের।
যারা প্যাকেজ প্যাকেজ নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। বুটিক্স আইটেম, বুটিক্সের মধ্যে কিন্তু দারুণ একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন
জি, এটা হচ্ছে গিয়ে বুটিক্স।
ওয়াও মাশাআল্লাহ, গলার কাজটা দেখেন বুটিক্স এর মধ্যে অস্থির কিন্তু, একদম ফ্রি সাইজ তাই তো?
জি, ফ্রি সাইজ সবার হবে। জি জি, নিচের প্যানেলও কাজ করা।
নিচে প্যানেলও কাজ করা থাকবে। ওড়নাটা দেখি ভাই, এটা ওড়নাটা
স্যালোয়ারটা হবে আড়াই গজ, ওন্নাটা হবে গিয়ে পাঁচ হাত নামাজি ওন্না।
পাঁচ হাত কন্ট্রাস্টের মধ্যে হবে তাই তো?
জি জি,
ওড়নাটা এই দেখেন মাশাআল্লাহ, পুরা পাঁচ হাত।
এটা হচ্ছে ওন্নাটা।
কত হচ্ছে এটা?
এটা হচ্ছে গিয়ে আট হাজার টাকা দশ পিস।
দশ পিস আট হাজার টাকা।
জি, এটা হচ্ছে গিয়ে বুটিক্সের ভিতরে ভাই আরেকটা ডিজাইন।
এরপর ভাই ওয়াও, বুটিক্সের মধ্যে ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন বুটিক্সের মধ্যে।
জি ভাই, এটা হচ্ছে গিয়ে নয় হাজার টাকা দশ পিস।
কি বলেন ভাই, দশ পিস নয় হাজার টাকা, মাত্র নশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ও ভাই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস যারা নিতে চাচ্ছেন দেখুন।
জি ভাই,
তো ভাই যারা আপনি তো বলছিলেন ভাই দশ পিস এক হাজার টাকা, এটা কিভাবে ভাই?
জি। এটা হচ্ছে গিয়া এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আমাদের কাছ থেকে লাখ টাকার মাল নিতে পারবে ভাই।
তাই নাকি?
জি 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 ভাই,
তার মানে এক হাজার টাকা অ্যাডভান্স করে দশ পিস বিশ পিস নিতে পারবে তাই তো ভাই? ও তার মানে যারা সম্পূর্ণ ভিডিও দেখবে তারাই বুঝতে পারবে আর কি,
জি। যারা আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে তাহলে বুঝতে পারবে যে কি বলা হচ্ছে।
বুঝতে পারবে আর কি। জি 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 ভাই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
ভাই ভিডিওতে তো সবকিছু তো দেখানো সম্ভব না, তাই আমরা স্যাম্পল হিসেবে দশ পনেরোটা মাল দেখাইছি, আর বাকিগুলো আমাকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
জি জি দেখেন এই এই এগুলো কি ভাই সব
জি, এগুলো হচ্ছে গিয়া এখানে জর্জেট, জর্জেট ইন্ডিয়ান জর্জেটও আছে, ইন্ডিয়ান বাংলা সব কোয়ালিটি আছে ভাই।
সব ধরনের কালেকশন পাবে তাই তো ভাই?
জি, সব ধরনের।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
ঠিকানাটা আবার বলে দেন আপনি।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে গিয়া নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দোতলা, বুইয়া ফ্যাশন।